আসসালামু আলাইকুম সবাইকে। যখনই আমাদের কোনো একটা পরীক্ষা সামনে চলে আসে তখন আমাদের জন্য সবথেকে বেশি ঝামেলাকর দিনগুলা হচ্ছে শেষ দিনগুলো। শেষ দিনগুলোর ভিতরে আমাদের কী কী করা উচিত, কী কী বর্জন করা উচিত, কোন জিনিসগুলোর প্রতি বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোন জিনিসগুলোকে সম্পূর্ণরূপে বর্জন করা উচিত, সেগুলোকে ধরে ধরে বোঝা বা নিজের বুঝতে বুঝতেই আসলে সময় চলে যায়। খুব ভালো হয় কেউ যদি সুন্দর মতন চোখে আঙুল দিয়ে হোক অথবা ভালোভাবেই হোক যদি দেখিয়ে দেয় যে আসলে ভাই এই জিনিসগুলোকে তুমি যদি আসলে করতে পারো তাহলে শেষ দিনগুলোতে তুমি খুব ভালো মতন এই দিনগুলোকে ইফেক্টিভলি এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারবা। আর যদি তুমি এই জিনিসগুলোকে বর্জন করতে পারো তাও তুমি আসলে খুব ভালো মতন এই দিনগুলো থেকে আউটপুট বের করে নিয়ে আসতে পারবা। আজকে আমরা সম্পূর্ণ ইনফরমালি তোমাদের সাথে এই জিনিসটা নিয়ে ডিসকাস করব যে ধরো লাস্ট দিন মানে যে কিছু দিন আছে, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন থেকে তোমার হচ্ছে 26 তারিখে যদি ফার্স্ট পরীক্ষা হয় তাহলে তোমার আর অন অ্যাভারেজ বাকি আছে হচ্ছে 28 দিন। 28 দিন লিটারালি 28 থেকে 29 দিন মতন বাকি আছে। তারপর আমি ধরে নিই যে তোমাদের জন্য অন অ্যাভারেজ ইফেক্টিভ হচ্ছে 20 দিন মতন সময় ইফেক্টিভ, এর থেকে কিন্তু বেশি হবে অবশ্যই। বাট আমি তোমাদের সাথে প্ল্যানটা যেটা শেয়ার করবো সেটা হচ্ছে টোটাল 20 ডেজ, 20 দিনের মতন একটা প্ল্যান, যে এই প্ল্যানের ভিতরে কি কাজ করবা, কি করা উচিত, কিভাবে করা উচিত, কোন জিনিসগুলোর প্রতি এমফাসাইজ বেশি করা উচিত, কিভাবে আমরা কমপ্লিট করব, টোটাল গাইডেন্স। অনেক মানুষজনই আছো এই সময়টা যারা হচ্ছে কিছুটা হলেও এই জায়গার ভিতরে একটু সন্দিহান হয়ে আছো, এবং যারাই একটু সন্দিহান তারা আসলে এখন মোটিভেটেড অর not, আসলে মোটিভেটেড কিনা সেটা নিয়ে হচ্ছে একটু চিন্তাভাবনায় আসো। বাট খুব সত্য কথা হচ্ছে আমরা কম বেশ পড়াশোনা করার জন্য সবাই হচ্ছে কনভিন্সড, সবাই হচ্ছে পড়াশোনার জন্য কনভিন্সড ভাইয়া। তাহলে মোটিভেটেড এই জায়গাটাকে কি বলবো, বলবো হচ্ছে এরকমভাবে যে কেউ দেখবা 5 ঘন্টা, দিনে 5 ঘন্টা পড়ে যে আউটপুটটা নিয়ে আসতে পারতেছে, তুমি আমি 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পড়েও সে আউটপুটটা নিয়ে আসতে পারতেছি না। তার মানে হচ্ছে আলটিমেটলি আমরা পড়াশোনা করার জন্য কনভিন্সড হয়ে আছি, বাট আমাদের ওয়ে অফ মোটিভেশনটা, আমাদের মানে মনোযোগ বা কনসেন্ট্রেশনটা ধরে রাখার যে উপায়টা, সেটা ক্যালিবারিটির জন্য খালি ডাইভার্সিটি হয়ে যাচ্ছে এমন না, কাইন্ড অফ তোমার কিছু অ্যাপ্রোচের জন্যও সমস্যা হচ্ছে। মানে ও হয়তো বা এমন ওই অল্প সময়ের মধ্যে এমন টুকটাক টুকটাক কিছু এক্সট্রা এক্সট্রা কাজ করছে বা কিছু জিনিসগুলোকে এমন প্ল্যান্ড ওয়েতে করতেছে যে অল্প সময়ের মধ্যে সে বেশি ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারতেছে, আর আমি তুমি বেশি সময়ের ভিতরে পারতেছি না। তো চলো আমরা হচ্ছে একটু দেখি পড়াশোনার ভিতরে কনভিন্স ঠিক আছে, এরপরে মোটিভেটেডও ঠিক আছে, কীভাবে আমি খুব কম সময়ের মধ্যে বা আমার যতটুকু প্রয়োজন আর কি ততটুকু সময়ের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা জিনিস কমপ্লিট করে আসতে পারি। বাট স্টিল যারা হচ্ছে মোটিভেটেড না, এখন পর্যন্ত যারা মোটিভেটেড না, তাদেরকে একটা জিনিসই বলবো, ভাই কিচ্ছু করা লাগবে না, এই যে একটা ঈদ চলে আসতেছে, তুই তোর বাপ মার দিকে তাকা খালি দেখ, ওই দুটো মানুষ মানে একটা ঈদের মতন এত যে ধরো একটা মানে কি বলবো একটা গ্লোরিফাই একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামের মধ্যেও আমরা বা আমাদের চিন্তাভাবনা আসলে সন্তানদের বা আমি অ্যাজ এ গার্জেন হিসাবে যদি চিন্তা করি তাহলে আমার ভাই, আমার বোন বা আমার ছোটো ভাই, আমার ছোটো বোনের পরীক্ষা নিয়ে বেশি চিন্তা, ওর চিন্তার থেকে আমার বেশি চিন্তা। ঈদের ভিতরে কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম, কোনো আত্মীয় স্বজন বাসায় আসার প্রোগ্রাম, সব কিছুই হচ্ছে একেবারে যতটা পারা যায় মিনিমাইজ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেন বলো তো? সম্পূর্ণ তোমার ঈদ পরে পরীক্ষা, তাই এই জিনিসগুলো হচ্ছে তোমার প্রতি ভাই ডেডিকেশন। সো তোমার প্রতি যখন কেউ ডেডিকেশন দেখাচ্ছে যেটা একেবারে রক্তের সম্পর্কের কেউ, তোমার উচিত সেটার যথাযথ ফিডব্যাক নিজের সর্বোচ্চটুকু দিয়ে হলেও যথাযথ ফিডব্যাক দেওয়ার চেষ্টা করা। সো এই ডেডিকেশনগুলোর মূল্য দিতে শিখো, এই ডেডিকেশনগুলোর বা এই উৎসর্গগুলোকে আসলে মূল্যায়িত করতে শিখো। জীবনে তুমি অনেক দূরে এগিয়ে যাবা যদি এই জিনিসগুলোকে, ছোটো ছোটো এই জিনিসগুলোকে একটু হলেও কী করতে শিখো, কি বলবো মানে এই জিনিসগুলোকে ধরো একটু মানে গ্লোরিফাই করতে শিখলা, এই জিনিসগুলোকে একটু মূল্য দিতে শিখলা, এই জিনিসগুলোকে একটু ভ্যালু দাও, তাহলেই হবে। তো তার তোমার দেখবা যে তুমি ইন্টারনালি মোটিভেটেড হচ্ছ, ইন্টারনালি মোটিভেশন পাচ্ছ তুমি আসলে, যে তোমার জন্য যেহেতু এই এত সকল আয়োজন করা হচ্ছে তাহলে তুমি কেন করবা না। ওকে, সো আশা করি বুঝতে পারছো যে মোটিভেশনের জায়গাটা আমরা কীভাবে ধরে রাখতে পারি। তারপরে যখনই তুমি একটা প্ল্যান নিয়ে চিন্তা করতে যে সামনে তোমার 28 দিন বাকি, 20 দিন বাকি, 30 দিন বাকি, 25 দিন বাকি, তখনই ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে, সুন্দর মতন তোমার প্রয়োজনে 1 ঘন্টা মতন, মানে 30 মিনিট থেকে আধা ঘন্টা মতন তুমি হচ্ছে প্ল্যান বানায় দাও। তুমি একটা জিনিস প্ল্যান বানাও, আসলে plan means actually time distribution. The basic thing in a plan is actually time distribution. Plan মানে হচ্ছে টাইম ডিস্ট্রিবিউশন, ওয়ার্ক ডিস্ট্রিবিউশন, টাইমের ভিতরে ওয়ার্ক ডিস্ট্রিবিউশন, এটাই হচ্ছে তোমার প্ল্যানের মেইন কাজ। ওকে, সো তুমি একটা জিনিস মাথায় রাখবা, তোমার যদি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় নষ্ট হয় এই ভিডিওটার পরে প্ল্যান বানাতে, নো প্রবলেম, তুমি বানাও। তোমরা যারা অলরেডি আমাদের 2 মাস আগে আমি নিজেই তোমাদের প্ল্যান দিয়েছিলাম, রুটিন দিয়েছিলাম যে এরকমভাবে পড়ো, এরকমভাবে পড়লে তোমার এই যে সাবজেক্টটা এতবার করে রিভিশন হবে, বেস্ট রুটিন লিখে সার্চ করলে আমাদের এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবা। যাই হোক, যেটার কথা বললাম যে তুমি যদি আসলে প্ল্যানটা বানাতে পারো তাহলে খুব সহজেই তুমি সময়ের মানে স্বল্পতা থাকলেও তুমি সেটার ভিতর থেকে বেস্ট আউটপুট নিয়ে আসতে পারবে। একটা জিনিস খুব সুন্দর মতন মাথায় রাখবা সবসময় যে তুমি যদি আসলে প্ল্যান করতে ফেইল্ড হও কখনো, তাহলে তুমি আসলে ফেইল্ড হওয়ারই প্ল্যান করতেছো। সো তোমার প্ল্যান থাকাটা হচ্ছে খুব জরুরি। প্ল্যানের জন্য আমি তোমাকে বলবো টাইম ডিস্ট্রিবিউশন করবা। ধরো তোমার কাছে যদি 20 দিনের মতন চিন্তা ভাবনা থাকে তাহলে তোমার টাইম ডিস্ট্রিবিউশনটা হওয়া উচিত 10 days, 5 days, 5 days. 10 days for হচ্ছে যে তোমার পড়া না পড়া সব টপিক, পড়া প্লাস না পড়া, না পড়া, এই পড়া না পড়া সব টপিককে কভার আপ করার জন্য 10 দিন। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র পড়া টপিকগুলোকে রিভিশন করতে হবে, শুধুমাত্র যেটুকু তোমার পড়া হলো পড়া টপিক রিভিশন, পড়া টপিক রিভিশন, এটা হচ্ছে লাস্ট মুহূর্তে স্টর্ম রিভিশন, স্টর্ম রিভিশন। আচ্ছা, এখন যদি তুমি চিন্তা করো যে ভাইয়া তাহলে আমার টাইম ডিস্ট্রিবিউট করে দেওয়ার পরে 20, 10, 5, 5 এই টাইমে যদি আমরা ডিস্ট্রিবিউট করি 20 ডেজ, তার থেকে বেশি দিন তুমি সময় পাচ্ছ, সো তুমি সেই সময়গুলোকে অ্যাডজাস্ট করবা। বাট এই সময়ের ভিতরে আমি কোন সাবজেক্ট কীরকমভাবে পড়বো সেটাই হচ্ছে তোমার প্ল্যানের ভিতরে অংশ। পড়াশোনার আগে তুমি এই প্ল্যানটাকে কমপ্লিট করো, তুমি লিস্ট আউট করো, সুন্দর মতন করে লিস্ট আউট করো, যতটুকু সময় লাগুক কোনো সমস্যা নাই। যে আমাদের হচ্ছে PCMB প্রত্যেকটাই দুইটা করে আছে। সো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ভিতরে এই পার্টের ভিতরে কোন চ্যাপ্টার কতটুকু আমার পড়া না পড়া না যেটা, সেটার ওয়েটেজ দেখো, ওয়েটেজ দেখো যে সেটা আসলে কি নতুনভাবে পড়ার মতন আসলে যোগ্য বা আসলে কি এটা ওয়ার্থ it. মানে ধরে নাও হচ্ছে যে জিনিসটা হচ্ছে, ধরে নাও হচ্ছে গতিবিদ্যা পড়তে হবে এমন জিনিসপাতি দিয়ে, অথচ গতিবিদ্যা সেটাকে তুমি যদি কমপ্লিট না করেও চিন্তা করো যে তুমি HSC পার হয়ে যেতে পারবা, হ্যাঁ আসলে সত্য কথা পার হয়ে যাওয়া যায়। স্থিতিবিদ্যা গতিবিদ্যা যে কোনো একটা কমপ্লিট করেই পার হয়ে যাওয়া যায়, ইনশাল্লাহ যায়। কিন্তু যারা অলরেডি দুইটা কমপ্লিট করতেছে তাদেরকে আমি মোটেও ডিমোটিভেট করছি না, প্লাস তাদেরকে বলতেছি আরও ভালো করে করো, আরও ভালো মতন সেগুলোর কোয়েশ্চেন সলভ করো অবশ্যই অবশ্যই। বাট যাদের হচ্ছে মানে এটা সত্য, এখন তোমাকে মানতে হবে, এখন তোমার পরীক্ষা 20 দিন পরে, তুমি যদি এখন বলো ভাই আমার স্থিতিবিদ্যা গতিবিদ্যা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন কিছুই পাই না, আমি জৈব রসায়ন আমি শুরু করি নাই, তাহলে কি বলবো তোমাকে আর? তাহলে তো তোমাকে হচ্ছে এরকমই কোনো বাইপাস পদ্ধতি দেখাই দিতে হবে। সো আমি বলবো স্থিতিবিদ্যা হোক গতিবিদ্যা হোক যে কোনো একটা কমপ্লিট করে সেটাকে বেসিক থেকে কমপ্লিট করার পরে যদি তুমি টেস্ট পেপার সলভিং করে যদি চিন্তা করো HSC টা কভার আপ করবা, তাহলে তোমাকে হচ্ছে যে রীতিমতন তুমি পারবা। আর তার আগে রীতিমতন 2 রেখাত নফল নামাজ পড়ে আগে হচ্ছে যে মানে 3 গ্লাস পানি খেয়ে যে চিন্তা করো আর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হও যে তুমি অন্তত তোমার HSC পরীক্ষা শেষ হওয়ার পরে চিল করা বাদ দিয়ে ওই অন্তত যে চ্যাপ্টারগুলো বাকি থাকলো সেই চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করবা।
এই জিনিসটাও খুব জরুরি, ঠিক আছে? তুমি এই জিনিসটা না হয়ে থাকলে একবার তুমি যখন গ্যাপ দেওয়া শিখে যাও তখন ও হয়ে যায় হচ্ছে গ্যাপাড়ু রীতিমতন। জীবনে ওর মতন গ্যাপ দেওয়ার কেউ শিখে না। ও তখন খুঁজতে থাকে যে কোন দিন পরীক্ষার আগে ছুটি আছে, কোন অ্যাডমিশন টেস্টের আগে ছুটি আছে, ওই দিন দরকার হলে স্থিতিবিদ্যা গতিবিদ্যা পড়বো, এরকম চিন্তা করে। আর এই যে গ্যাপ দেওয়া শুরু করলো, ও আলটিমেট একেবারে তার ভার্সিটি লাইফের ফলাফলে যে এটা এই গ্যাপটা পাবে, যে ওর ফলাফলেও গ্যাপ হওয়া শুরু হয়েছে, যে ওর নাম আস্তে আস্তে এত বড় বড় গ্যাপ পাওয়াই যাচ্ছে না তার নাম খুঁজে, এরকম ঘটনা ঘটে। সো তুমি যদি আসলে কোনো কিছু HSC-র জন্য স্কিপ করার চিন্তা রাখো, তুমি এই যে বললাম যে তাবিজ করার মতন করে হলেও চিন্তা করে রাখবা যে সেটা তুমি অবশ্যই অবশ্যই HSC-র পরেই যেন যেন কমপ্লিট করো, কারণ অ্যাডমিশনটা তোমার আরেকটা মেইন ফেজ, আরেকটা মেইন টার্গেটের জায়গা। তুমি HSC ফলাফলের পরে তোমাকে যদি কেউ কোনো কিছু দিয়ে মূল্যায়িত করে, সেটা হচ্ছে তোমার অ্যাডমিশন। ধরো তোমার কাছে HSC ফলাফল খারাপ, তুমি অ্যাডমিশনে ভালো করছো, বিলিভ মি ভাইয়া, তোমার ওইটা কাউন্টেড হবে। তোমার কাছে যদি ধরে নাও HSC ফলাফল হচ্ছে যে ভালো, তুমি অ্যাডমিশনে যে পারলা না, সেটা খুব বেশি মানে তোমার HSC ফলাফল কি বলবো খুব বেশি কাউন্টেডের কোনো জায়গায় পাচ্ছে না। দুইটাই ভালো করলে you are the best, দুইটাই খারাপ করলে you are the worst as a society হিসেবে। সো এটা আমি তুমি চাইলে একদিনে রাতের ভেতরে পরিবর্তন করতে পারবো না। চলো আমরা ওই জায়গার মোটিভেশনটা বাদ দিই, আমরা আমাদের ট্যাকটিক্যাল কথার ভিতরে আসি। সো তোমার কোন জিনিসটা হচ্ছে যে ইনকমপ্লিট আছে সেটার ওয়েটটা কত আসলে, যে সেটা কি আসলে যোগ্য কমপ্লিট করার মতন, সেটার কি আসলে ওর্থ আছে, যদি থাকে তাহলে মাস্ট কমপ্লিট করো। এখন ওর্থ আছে, তুমি কমপ্লিট করতে পারবে কিনা সেটা আর একটা জরুরি জিনিস। তুমি তোমার ক্যাপাবিলিটি সম্পর্কে এখন খুব যথেষ্ট পরিমাণে হচ্ছে যে ই হয়ে গেছো, মানে কি বলবো যে মানে সম্যক জ্ঞান রাখতে শুরু করছো যে আসলে তোমার ক্যাপাবিলিটি কতটুকু, তুমি সে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবা কিনা। এখন তুমি কমপ্লিট করতে পারতেছো কিনা সেটার উপর দেখে তারপরে হচ্ছে সেটাকে এই 10 দিনের ভিতরে নাও। তো এই 10 দিনের ভিতরে না পড়া টপিকগুলোকে বেশি নাও, পড়া টপিকগুলোকে বরঞ্চ কম নাও, পড়া টপিকগুলো যেগুলো হয়ে গেছে সেগুলোকে কম নাও, না পড়া টপিক যেগুলো আছে সেগুলোকে বেশি নাও, সেগুলোকে হচ্ছে পড়ার চেষ্টা করো। ওকে, এখন এগুলা পড়ার জন্য তুমি কি করতে পারো, যথেষ্ট ফ্রি সোর্স আছে, তুমি যেই ফ্রি সোর্সগুলোকে যদি হচ্ছে যে যুক্ত হও, সেই ফ্রি সোর্সগুলোকে থেকে যদি নিয়ে নাও তাহলে কমপ্লিট করতে পারবা। কারণ আমাদের সমস্যা কি জানো, আমাদের সমস্যা হচ্ছে আমরা ফ্রি সোর্স থেকে পড়াশোনাটা কমপ্লিট করতে চাই না। ফ্রি সোর্সে যাই ভাইয়ার চেহারা দেখি, ভাইয়ার বোঝানোর টুকটাক কৌশল হায়েস্ট দেখতে পারি, তারপরে যাই হচ্ছে ভাইয়ার পেইড ব্যাচে, নো প্রবলেম, ঠিক আছে ভাইয়ার পেইড ব্যাচে যাও, আমাদের পেইড ব্যাচে আসো, কোনো সমস্যা নেই। আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাওয়ার পরে তখন হচ্ছে যে তখনও সে ক্লাস করে না, তখনও সে ক্লাস কমপ্লিট করে না। সো এই যে তুমি যদি ক্লাস কমপ্লিট করার জন্য ডিটারমাইন্ড হও তাহলে অবভিয়াসলি তোমাকে, আমার পার্সোনাল সাজেশন হচ্ছে আসলে পেইডের জায়গায় যুক্ত হওয়া, কারণ আমাদের আসলে এই মানে সাবকন্টিনেন্টালে বসবাস করার জন্য কিছুটা হলেও এমন কিছু মৌলিক বৈশিষ্ট্য আছে যে যেখান থেকে আমার খরচ হচ্ছে না, যেখানে আমার কিছু খসছে না, সেখান থেকে আমি আসলে কোনো কিছু বের করার জন্য চিন্তাই করবো না, এরকম চিন্তা হয় আসলে, বুঝছো? সো তাই বলতেছি আসলে যে তুমি চিন্তিত হও যে না আসলে তুমি কমপ্লিট করবা, তুমি হচ্ছে খরচ করে যুক্ত হবে এবং সেখান থেকে হচ্ছে ভালো একটা ফলাফল নিয়ে আসবা। নাহলে ফ্রি সোর্সেও যেতে পারো। অথচ আমাদের এছাড়াও আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম চলতেছে, টেস্ট পেপার সলভিং প্রোগ্রাম চলতেছে, যে কোনোটাতে যুক্ত হতে পারো। কোনোটার জন্য আমি বলতেছি না যে না এটাই হচ্ছে বেস্ট, কখনোই না। তোমার কাছে যদি কোনো যুক্ত প্রোগ্রামও থাকতে পারে, তুমি সেই প্রোগ্রামটাকে এই অ্যাপ্রোচের মধ্যে এই প্রসিডিওরগুলোর মধ্যে ইমপ্লাই করতে পারো। ওকে, এরপরে এটা হচ্ছে কেমিস্ট্রির জন্য, ম্যাথের জন্য, বায়োলজির জন্য, সবগুলোর জন্য কমপ্লিট করবা। বাট তোমার EBI English Bangla ICT, সেটা কি তোমার HSC পরীক্ষাতে সমান গুরুত্ব না? অবশ্যই সমান সমান গুরুত্ব রাখে তোমার EBIও। সো সেইটার ভিতরেও এমফাসাইজ করবা যে তোমার আসলে এই জিনিসটা রিভিশনের ভিতরে আছে কিনা, এই জিনিসটা তোমার কমপ্লিট হয়ে আছে কিনা। যদি ইনকমপ্লিট হয়ে থাকে তাহলে এই জিনিসটাকেও এই 10 দিনের ভিতরে টার্গেট নিতে হবে যে তুমি 10 দিনের ভিতরে সর্বোচ্চ কতটুকু পরিমাণে যেতে পারবা, যতটুকু পরিমাণে যেতে পারবা ততটুকু পরিমাণে যাও, বাট যাও, the thing is যাও, the thing is পড়ো। ওকে, এরপরে চলে আসো, আমার প্ল্যান বানানো হয়ে গেলে আমরা পড়াশোনার জিনিসটা শুরু করবো। সেটা হচ্ছে আজকে ওই 1 ঘন্টা আমার প্ল্যান বানাতে লাগলো, এরপর আমি খাওয়া দাওয়া করবো বা টুকটাক একটু স্ন্যাক্স স্ন্যাক্স যাই হোক খেয়ে আমরা পড়াশোনাটা শুরু করবো। পড়াশোনা শুরু করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে অবভিয়াসলি তোমার যে টাইম তুমি জায়গাটা ধরে রাখছো, তোমার যে রুটিন ওয়াইজ যে জিনিসটা, এটা by hook or by crook সবসময় মেনটেন করা, এটা কখনোই হচ্ছে যে ডিসপ্লেস যেন না হয়। এবং এই পড়াশোনার ভিতরে তোমাকে একটা জিনিস বলবো ভাই, যতটা পারবা হচ্ছে তুমি লিখে প্র্যাকটিস করো। প্রয়োজন না যে হচ্ছে সব কিছু সবসময় পড়তেই হবে, এবং প্রয়োজন না যে তুমি 10টা টপিক বা 20টা টপিক পড়তেছো সেখান থেকে 10টা বা 20টাই তোমার একেবারে হুবহু নখদর্পণে থাকতে হবে। 10টা বা 20টা টপিক যে পড়তেছো, 10টা টপিকের ভিতর থেকে যেন মিনিমাম 7টা থেকে 8টা পর্যন্ত থাকে, 15টা মানে 20টা টপিকের ভিতর থেকে যেন মিনিমাম 15টা থেকে 16টা থাকে, তাহলে এনাফ, মোর দ্যান এনাফ, তুমি অনেক বেশি আসলে মানে কি বলবো অর্জন করতে পারতেছো। ওকে, এরপরের কথা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট বা সময় মেনটেন করা। দেখো ভাই, টাইম ম্যানেজমেন্টের জিনিসটা দুই রকমভাবে হয়। এক, সময়ের মধ্যে সঠিক উত্তর করতে পারে, এটা এমসিকিউ এর ক্ষেত্রে এবং সিকিউ এর ক্ষেত্রেও 25 মিনিটের মধ্যে একটা ধরো সিকিউ লিখতে হবে। ঠিক একই রকমভাবে 3 ঘন্টা ধরে তুমি লিখতে পারতেছো কিনা এটাও তোমাকে ম্যানেজ করতে হবে আসলে, বুঝছো? মানে আমাদের অনেকেরই চিন্তা ভাবনা থাকে 25 মিনিটের ভিতরে আমরা একটা সিকিউ লিখতে পারি কিনা, এটা দিয়েই শেষ করি বোধ হয়। না, মেলা মানুষজন থাকে যে টানা 3 ঘন্টা লিখতে পারে না, হাতের পেশি ছেড়ে দেয়, নিজের মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়, নিজের হাত ক্লান্ত হয়ে যায়, মানে শরীর সায় দেয় না, অনেক রকমের প্রবলেম ইস্যুস ক্রিয়েট হয়। আমার ক্ষেত্রে হয়তো বিশেষ করে আমি টানা 3 ঘন্টা লিখতে পারা আমার জন্য বেশ টাফ হয়ে যেত। সো তোমাদের জন্য সাজেশন এই দুইটা জিনিসকে প্র্যাকটিস করা। সো তুমি এটাকে কীভাবে করতে পারো, তুমি চাইলে প্রথম দিন হচ্ছে যে 30 মিনিট আধা ঘন্টা লিখতে পারো, পরের দিন হচ্ছে 1 ঘন্টা লিখতে পারো, 1 আওয়ার্স লিখতেছো, মানে পড়াশোনার জিনিসটাকে পড়তেছো তো অবভিয়াসলি, কিন্তু পড়াশোনাটাকে কমিয়ে সেটাকে লিখতেছো, লিখে প্র্যাকটিস করতেছো, পরের দিন 2 ঘন্টা, পরের দিন হচ্ছে 3 ঘন্টা, এরকমভাবে হাইয়েস্ট 3 আওয়ার্স পর্যন্ত লিখলেই হয়েছে। কারণ আমরা জানি 2.5 ঘন্টা পর্যন্ত আমাদের লিখতে হবে, 3 ঘন্টা তো 3 ঘন্টা আর লেখার প্রয়োজন হয় না। So that's the thing, clear? লিখে প্র্যাকটিস করা, টাইম ম্যানেজ করা। টাইম ম্যানেজের ক্ষেত্রে আমরা সবসময় খালি বুঝি 1 মিনিটে একটা এমসিকিউ পাচ্ছি কিনা এরকম কিছু বোধ হয়। সো টাইম ম্যানেজমেন্টটা জাস্ট ওটার ভিতরেই না, টাইম ম্যানেজমেন্ট হচ্ছে টানা 3 ঘন্টা লিখতে পারা হচ্ছে সেম স্ট্রেংথ দিয়ে সেম পরিমাণে হচ্ছে যে এনার্জেটিক হয়ে লিখতে পারাটা অনেক বড় একটা ম্যানেজমেন্টের বিষয়। ওকে, এরপরে যখন তুমি পড়াশোনা করতে হবে সেটা হইতে পারে হচ্ছে নতুন, হইতে পারে হচ্ছে তোমার রিভিশন। রিভিশন প্রোগ্রাম যদি হয় সেই জিনিসটাতে তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে এই 10 দিনে না, এই হচ্ছে 5 দিনে, এখানকার 5 দিনের ভিতরে তোমার রিভিশন প্রোগ্রামের প্রতি মেইন টার্গেট থাকবে। আর যদি চিন্তা করো যে নতুন টপিক তুমি পড়তেছো, তাহলে নতুন টপিকের ক্ষেত্রে সিম্পল, ওই একেবারে the main thing যে বেসিক ক্লিয়ার করে প্রথমে তো পড়তে হবে। এই বেসিক ক্লিয়ারের ক্ষেত্রে খুব বেশি টাইম দেওয়ার দরকার নেই, এখন আপাতত চিন্তা করতে হবে হচ্ছে সেটার প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং মানে হচ্ছে ভাই টেস্ট পেপার সলভিং। এই টেস্ট পেপার তোমার নিজের কাছেও আছে, সেই নিজের টেস্ট পেপারও সলভিং করতে পারো। এছাড়াও যদি মনে হয় যে না ভাই আমার আসলে কোনো প্রোগ্রাম দরকার, পেইড কিছু দরকার, তাহলে আমাদের টেস্ট পেপার সলভিং নির্দ্বিধায় তুমি যুক্ত হতে পারো। বাট জরুরি না, এই শেষ সময় অন্তত জরুরি না। যদি তুমি আসলে পড়াশোনা কমপ্লিট করে দেখা গেছে যে আসলে যুক্ত হলে কিন্তু পড়ে কোনো লাভ হলো না, তাহলে কি দরকার একটা প্রোগ্রামের সাথে যুক্ত হওয়ার, কি দরকার হচ্ছে যে শুধু শুধু টাকা খরচ করার, কোনো প্রয়োজন নাই। কিন্তু যদি আসলে মনে হয় যে না তুমি একটা পুশ পাইলে বা একটা হচ্ছে যে প্রেশার পাইলে তুমি একটা কমপ্লিট করতে পারবা, তাহলে অবভিয়াসলি যুক্ত হতে পারো, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো যেটার কথা বললাম যে যখন তুমি নতুন টপিক পড়তেছো বেসিক ক্লিয়ার, এটাতে টাইম এখন কম দাও, আসলেই কম দাও, এখন কিছু করার নাই আসলে, কারণ তোমার টপিকের পরিমাণটা বেশি।
সো তোমাকে যেতে হবে যেখানে, সেটা হচ্ছে problem solving, test paper solving. কোন কোয়েশ্চেন আসতেছে, কোন টপিক থেকে কোয়েশ্চেন আসছে, ওই টপিকের ওয়েটেজ বুঝে ওই টপিকটা অন্তত ক্লিয়ার করে তারপরে সেটার কোয়েশ্চেনের উত্তর করা। এরপরে আসো যেটার কথা, এই যে এখানেও রিভিশনের ক্ষেত্রে আর বেসিক ক্লিয়ারের কিছু নাই। যদি কোথাও শর্ট নোট থাকে বা হ্যান্ড নোট থাকে, সেই হ্যান্ড নোটটা কমপ্লিট করবা, টেস্ট পেপারটা নিয়ে সলভ করবা, টেস্ট পেপারটা সলভ করবা, এটা খুব জরুরি। এই টেস্ট পেপার সলভ করবা এবং এক্সাম দিবা। এটা হচ্ছে একটা রিপিটেড টেকনিক, এটা হচ্ছে একটা রিপিটেড টেকনিক, 3 ওয়ে লুপ। এটা হচ্ছে test paper, exam, revision, test paper, exam, revision. Test paper কি শুধুমাত্র চোখ বোলানো না, এই যে লিখে প্র্যাকটিস করা, টেস্ট পেপার লিখে প্র্যাকটিস করবা, এক্সাম দিবা, রিভিশন দিবা। প্রথম 5 দিনের মধ্যে একটা রিভিশন, শেষ 5 দিনের মধ্যে একটা স্ট্রং রিভিশন। প্রথম 5 দিনের ভিতরে তাও টুকটাক যদি কোনো নতুন টপিক অল্প স্বল্প ভুলে যাও সেটাকে একটু দেখবা, বাট শেষের 5 দিনে আর কোনো নতুন টপিক না। শেষের 5 দিনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে একদিন আগে থেকে বা 2 দিন আগে থেকে অ্যাটলিস্ট তুমি বাংলা পড়া শুরু করবা, বা প্রথম পরীক্ষা যেটা সেটা পড়া শুরু করবা, অবশ্যই সেটা শুরু করতে হবে। এরপরে আসো যেটার কথা বলছিলাম যে এক্সাম দেওয়ার পরে একটা জিনিস অ্যানালাইসিসের ভিতরে নিতে হবে। এটা তোমার সময়ের মানে প্রত্যেক দিনের রুটিনের ভিতরে সময় যদি যায় যাক, সমস্যা নাই। তুমি ধরো অফলাইনে একটা এক্সাম দিচ্ছ বা অনলাইনে এক্সাম দিচ্ছ, যেখানেই দাও না কেন, এক্সাম দেওয়ার পরে মাস্ট বি মাথায় রাখতে হবে যে এখানে অ্যানালাইসিসটা করতে হবে। কি অ্যানালাইসিসটা? এক, যেটা হচ্ছে তুমি পারো নাই, মানে এটা তুমি পড়োই নাই বা এটা টপিক তুমি সম্পর্কে জানো না, এটা থিওরি নাই তোমার ভিতরে। ওকে, সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে জিনিসটা ভুল হয়েছে, তুমি পাত্তা অথবা ভুলভাবে অ্যাপ্লাই করছো অথবা ভুল বুঝছো, that's why এই জিনিসটা ভুল হয়ে গেছে। এটা থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে কোনটাতে সময় বেশি লাগছে, সময় বেশি লাগছে, কারণ পারলে শুধু হবে না, সময়ের মধ্যে পারতে হবে। সো যেটাতে তোমার সময় বেশি লাগছে ও তোমার জন্য হ্যাম্পার, ও তোমার জন্য আসলে ক্ষতিকর, তো ওই জিনিসটাও তোমাকে করতে হবে। এবং the very last thing সেটা হচ্ছে প্রোগ্রেস ম্যাপিং। প্রত্যেকটা দিন মাথায় রাখবা যে মাত্র 15 থেকে 20টা মিনিট তুমি তোমার জন্য এক্সট্রা সময় দিবা, 15 থেকে 20টা মিনিট এক্সট্রা সময় দিবা। সেই এক্সট্রা সময়টা কি দিবা আসলে? প্রোগ্রেস ম্যাপ করবা। প্রোগ্রেস ম্যাপিং, তোমার আসলে কতটুকু প্রোগ্রেস হইলো, কতটুকু প্রোগ্রেস বলতে কি কি, এই যে প্রথমে লিস্ট আউট করে ফেলছিলাম না ভাইয়া, তো তুমি আসলে কোন কোন জায়গাগুলোকে কমপ্লিট করতে পারো নাই, কোন কোন জায়গাগুলোকে তুমি এখনো পড়তে পারো নাই বা পড়া হয় নাই, সেটার কোন জিনিসটাকে হইলো, প্রয়োজনে চেক লিস্ট দিয়ে টিক মার্ক দিবা যেটা আমি পড়ছি, এটা টেস্ট পেপার সলভিং এর একটা টাস্ক ছিল আমার, এটা রিমুভ করার কথা ছিল আমার, আমি সেটা করছি, আমি সেটা কমপ্লিট করতে পারছি। সো প্রোগ্রেস ম্যাপিং যদি করো, বিলিভ মি, 2 থেকে 3 দিনের প্রোগ্রেস ম্যাপিং দেখলে না তোমার একটা অটো মোটিভেশন কাজ করে যে আমি পরবর্তীটা আগাবো, পরবর্তীটা পড়বো। হ্যাঁ, তাছাড়া তুমি প্রোগ্রেস ম্যাপিং ছাড়াও যদি প্রোগ্রেস তোমার হচ্ছে বাট তোমার কাছে ম্যাপ নাই, তোমার কাছে হচ্ছে যে মানে কোনো ভ্যালিডিটি নাই, কোনো ডকুমেন্ট নাই আসলে প্রোগ্রেস ম্যাপিং হয়েছিল বা তোমার আসলে প্রোগ্রেস হয়েছে, তখন কাইন্ড অফ দেখে মনে হয় যে আসলে তোমার পড়া মেলায় কিছু বাকি, মেলায় কিছুই হয়নি, হ্যান ত্যান এরকম। বাট তুমি যখন টপিকের ভিতরে দেখবা যে টিক মার্ক দেওয়া আছে, এগুলো তোমার হয়ে গেছে, ওটাও কিন্তু তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ করতে সাহায্য করে। ওভার কনফিডেন্সে যাওয়ার দরকার নেই, বাট অ্যাটলিস্ট মিনিমাল পর্যন্ত কনফিডেন্স থাকা দরকার আমার পরীক্ষাতে অ্যাপেয়ার হওয়ার জন্য, কোনো একটা নতুন টপিককে পড়ার জন্য, কোনো একটা নতুন স্ট্র্যাটেজি বা নতুন প্ল্যানের সাথে হিট করার জন্য বা সেই প্ল্যানে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য। সো ওভারঅল কথা হচ্ছে এতটুকুই, যারা এখন পর্যন্ত মানে যে শেষ দিনগুলো নিয়ে চিন্তিত আছো যে কী কমপ্লিট করতে পারো, আশা করি এই ভিডিওতে যেই সকল টপিক বা কন্টেন্ট নিয়ে কথাবার্তা বললাম সেই জিনিসগুলোকে যদি সুন্দর মতনভাবে মেনটেন করতে পারো ভাইয়া, খুব ভালো মতন তুমি এই লাস্ট দিনগুলোর ভিতর থেকে একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবার অনেক কোনো মানে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। খুব ভালো মতন পড়াশোনা করতে থাকো। কী কী প্রবলেমগুলো ফেস করতেছো কাইন্ডলি কমেন্টে জানাতে পারো। I try, আমরা চেষ্টা করবো হচ্ছে যে তোমার সেই প্রবলেমগুলোকে ওখানেই সলভ করে বলার ক্ষেত্রে, অথবা যদি কোনো ভিডিও প্রয়োজন মনে হয় যে আসলে দিক নির্দেশনামূলক বা গাইডলাইন্স আরেকটা দরকার, তাহলে আমরা সেক্ষেত্রে সেরকম একটা ভিডিও প্রোভাইড করার চেষ্টা করবো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।